বৃষ্টি,
তাহলে আসার সময় হইছে, বৃষ্টির কথা মনে পড়ছে, না হলে তো অন্য মায়া ছাড়া কিছুই বোঝে না।
আমি আর কি বলবো, আমার যদি মনে না পড়তো তাহলে কি আর আমি আসতাম?
সেই কারণে তো 2 দিন আসে নাই, অন্য মায়াদের সাথে যায় ঘুরছে।
2 দিন তো আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম।
কাজে ব্যস্ত ছিলেন, মোবাইল তো সাথে ছিল, মেসেজ কি দেওয়া গেছে না?
তাকে মেসেজ তো আমি দিয়েছিলাম, সে তো দেখে নাই।
আমি আবার মেসেজ দিলে আবার না দেখি।
সে তার টিকটক বানানো নিয়ে ব্যস্ত থাকে অনেক ছেলেদের সাথে।
ছেলেদের সাথে টিকটক বানানো নিয়ে ব্যস্ত থাকলে আর আপনার কথা মনে পড়তো না।
আমি তো দেখি ফেসবুক টিকটক খুললেই সে এই ছেলের সাথে ভিডিও বানায়, ওই ছেলের সাথে ভিডিও বানায়, সে আবার আমাকে ব্লেম করে।
ও তাই নাকি? আপনার মতো তো আর ছেলেদেরকে বলি না তোমার চোখগুলো অনেক সুন্দর, তোমার ঠোঁটগুলো অনেক সুন্দর, তোমাকে আমার ভালো লাগে, তুমি কি আমার সাথে প্রেম করবা, বৃষ্টি আউট তুমি গো।
আমি বললেও তাদেরকে মন থেকে বলি না, তা সেগুলো ভিডিওর জন্য আমি করে থাকি। সে নিজেও জানে, তারপরও আমাকে ব্লেম করে।
ভিডিওর জন্য। ও ও তাই নাকি? তাহলে বৃষ্টিকে কেন মাঝখানে ঢুকানো হয়? বৃষ্টি ছাড়া অন্য কোনো মেয়েকে গো করা যায় না
বৃষ্টি ছাড়া তো আমি কোনো মেয়েকে বলি না।
কেন? বলা যায় না কেন?
হ্যাঁ, কারণ বৃষ্টি তো আমার মনের মানুষ।
বৃষ্টি মনের মানুষ না টাইম পাসের মানুষ?
বৃষ্টির সাথে আমি টাইম পাস করি না, বৃষ্টি নিজেও জানে।
বৃষ্টি জানলে কি আর এতগুলা কথা বলতো নাকি?
বৃষ্টি তো শুধু শুধু আমাকে দোষ দেয়।
বৃষ্টি কাউকে শুধু শুধু দোষ দেয় না।
অবশ্যই।
সে কি জানে না তার গান না শুনলে আমার ভালো লাগে না?
বৃষ্টির কি আমার কি জ্বলে না যখন সে অন্য ছেলের সাথে ভিডিও বানায়, হেঁটে হেঁটে টিকটক করে, নাচানাচি করে?
সে কি জানে না যে তার গান না শুনলে আমার ভালো লাগে না?
গান কিভাবে শোনাবো, সে তো মনটাই খারাপ করে দিছে।
মন খারাপ করে দিছি যখন, সরি, যাও অন্য কোনো মেয়েকে গান শোনাও।
না থাক, সরি যেহেতু বলছে তাহলে তো একটু গান শোনানোই যায়।
তাহলে শোনালে তো ভালোই হয়।
তুমি আমার এমনই একজন যারে একে জনমে ভালোবেসে ভরবে না এমন, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, ও তুমি আমার এমনই একজন যারে একে জনমে ভালোবেসে ভরবে না এমন।
গান তো শোনাই দিলাম, সে তো কিছু বললো না।
কি বলবো, এই গান তো অন্য মেয়েকে শোনাইছিলেন, এই গানটা আমারে কি শোনানো দরকার ছিল নাকি? আমার জন্য কি নতুন কোনো গান তৈরি হয় নাই?
নতুন কোনো গান তৈরি হয়েছে, তোমার জন্য সারপ্রাইজ আছে।
সে তো জানি, পরে ওই সারপ্রাইজটা অন্য কোনো মেয়েকে দিয়ে দিবেন।
না, রনি কথা দিয়ে কথা বরখেলাপ করে না, রনি বৃষ্টিকেই ভালোবাসে।
রনি বৃষ্টিকে ভালোবাসে না, বৃষ্টিকে শুধু পাম মারে।
আমার অনেক টাকা বৃষ্টি।
আমার অনেক টাকা রনি।
আমি তো জানি সব আমার পকেটের টাকা বৃষ্টি।
হ্যাঁ, রনির অনেক মেয়ে রনি।
হ্যাঁ,
রনির কোনো মেয়ের অভাবই নেই।
আমার আর কিছু বলারই নাই, আমি চলেই যাব।
তুমি চলেই যাও, তোমাকে বাইন্ধা কে রাখছে? যাও যাও, রিনির কাছে যাও, আখির কাছে যাও, সুমির কাছে যাও, আর আর কোনো মেয়ে আছে না? সাপ্রির কাছে যাও।